আজকে রান্না করব চিড়ে ভাজা। চিড়ে ভাজা আপনারা খেয়েছেন, পারেন কিনা জানি না। তাই বাদাম লাগবে চিড়েতে, চানাচুর লাগবে, আর যে মশলাগুলো লাগছে অল্প সেগুলো ওখানে আছে। আগে বাদামটা ভাজি করব, তারপরে চিড়ে ভাজি করব। করে কীভাবে মশলা দিয়ে মাখিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। আগে তো ভাজি করে নিই। আর তেলটা এখনও গরম হয়নি, বাদামটা দিয়ে দিলাম। এই যে বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদাম দিয়ে দিয়েছি, তেলগুলো হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে। বাদামগুলো এইভাবে এইভাবে ভেজে নেব। ছোটো কড়াইতে নিয়েছি, এখানে ছোটো কড়াই হলে তা তেলটা দিলে এক জায়গায় থাকবে, আর বড় কড়াইতে তেল চারিদিকে বাঁচিয়ে যাবে, ভালো হয় না খেতে। না, আরেকটু বাকি আছে। এই বাদামটা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলতে হবে।
এই যে বাদামগুলো ভাজি হয়ে গেছে খুব সুন্দর। আর একটা দুটো আছে, সেগুলো হয়ে গেলে এই দেখুন কত সুন্দর ভাজি হয়েছে বাদামটা। এবারে চিড়েগুলো ভাজি করবো, অল্প করে করে চিড়ে দেবো। অল্প করে চিড়ে দিলে দারুণ ভাজা হয়। দেখে কত সুন্দর সাদা হয়ে গেছে। চিড়েগুলো এই ঝুঁটিতে পড়তে হবে, নাহলে তেল থাকলে একটু ঝোলের মধ্যে পড়বে। তারপরে পাঁচফোড়ন তুলে নেবো। চিড়েগুলো তেল বেশি দিলে চিড়েগুলো অনেক সুন্দর ভাজি হবে, আর তেল কম দিলে চিড়েগুলো ওই হবে ভাজি, এত সুন্দর মচমচে হবে না, আর গুটিয়ে গুটিয়ে যাবে, লম্বা হবে না।
এই যে চিড়েগুলো আমার ভাজি এইবার শেষ। গ্যাসটাকে অফ করে দিলাম। তেল থেকে চিড়েগুলো ভালো করে তুলে নিতে হবে, নাহলে তো তেলে পেকে যাবে চিড়েগুলো। তেলটা একটু বেশি দিলে তাড়াতাড়ি হয়ে যায় ভাজিটা। তা এগুলো পরে ছেঁকে নিতে হবে। এই যে দেখুন চিড়েগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে মশলা দিয়ে মাখাতে হবে। মশলাগুলো সব নিয়ে নিচ্ছি এখানে। এবারে দেখুন এই চিড়ে আর বাদাম একসাথে দিয়ে মিক্স করব। এই বাদাম দিয়ে দিলাম চিড়ের মধ্যে সব। এবারে এর মধ্যে দেব চানাচুর, সেটা পরে দিচ্ছি। মশলাগুলো দেখুন, এটা গরম মশলা, গরম মশলা দিলে বেশ সুন্দর একটা গন্ধ লাগে, ভালো। আর এটা গোলমরিচ গুঁড়ো, এটা হচ্ছে কিনা লঙ্কার গুঁড়ো, আর এখান থেকে এই যে এটা লবণ। এবারে আমি একে একে এগুলো দেবো। গোলমরিচগুলো কিন্তু অনেক ঝাল, সেই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কম দিতে হবে। এবার দিতে হবে লবণ, লবণ পরিমাণ মতন দিতে হবে। আচ্ছা, এবার দিচ্ছি চানাচুরটা। এবারে মাখাচ্ছি। হাত আমার ধুয়ে নেওয়া, তারপরে আমি এগুলো দেখাচ্ছি। আপনারা যদি বাড়ি করতে চান যে দেখে, তাহলে আপনারা করবেন আর জানাবেন খেয়ে কেমন হয়েছে। খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন, বললে আমি খুশি হব।
যে না এরপরে তাহলে এবার ভালো করে করবো আরও। আর আপনারা যদি কিছুই না বলেন, আপনাদের জন্যই কষ্ট করে রান্নাটা করি। রান্না করা কিন্তু অনেক কষ্ট, কিন্তু তারপরে ভালোবেসে করলে কোনো কষ্টই হয় না। কেন যারা রান্না করতে না পারে তারা যদি একদিন রান্নাঘরে আসে, তা তাদের তো সেদিন আর খুঁজে পাওয়া যায় না। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একজনকে খেতে দিচ্ছি, সেটা খেয়ে দেখে বলবে যে কেমন হয়েছে। তো সে খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। দেখুন আপনাদের কেমন লাগছে এটা দেখতে, অনেক সুন্দর লাগছে তো আমার কাছে। আপনাদের আর আমাকে জানাবেন যে কেমন হয়েছে।